আসলে প্রিন্স ভাইয়ের তুলনা হয় না। প্রিন্স ভাই অনেকদিন যাবৎ ব্যবসা করে আসছে, তো সবাই একটা আস্থাভাজন জায়গা এটা।
Bloody fast, made a car. Told to the killer, say watch the clock. Three bodies in the trunk, to the bum my rat. Two lines of the boat got me so high. Lines of the boat got me so high. Told to the killer, say watch the clock. Lines of the boat got me so high. Watch the clock. So high. Watch the clock. Lines of the boat got me so high.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন, প্রথমেই হচ্ছে সবাইকে সাধুবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর অবশ্যই আজকের এই ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে বাংলাদেশের মধ্যে one of the most king sports bike Y C R, যেটা কিন্তু হচ্ছে বাংলাদেশের রাস্তা কাঁপাচ্ছে। রাস্তা কাঁপানো এই বাইকটা আমরা কিন্তু লক্ষ্মীপুর রায়পুরের রাস্তা কাঁপানোর জন্য পাঠিয়ে দিব এসএ পরিবহনের মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, ভিডিওটাতে কিন্তু হচ্ছে স্পেশাল কিছু অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে এবং YCR বাইকটা এত অল্প সময়ে বাংলাদেশের চাহিদার সর্বশীর্ষে কেন অবস্থান করছে সেই বিষয়গুলো কিন্তু আজকে তুলে ধরবো। তো শুরু করা যাক আজকের রিভিউ। আর এখন পর্যন্ত যারা প্রিন্স ওয়ার্ল্ডসের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। তো শুরু করা যাক আজকের রিভিউ। সো ভিউয়ার্স, YCR বাংলাদেশের মধ্যে মোস্ট গর্জিয়াস লুকিং এর একটি বাইক, যেটা কিন্তু দুই হাজার চব্বিশের রাস্তা কাঁপাচ্ছে। আর বাইকটার উপরে প্রথমে কিন্তু ভিডিও শুরুতে আমি বসে পড়লাম। অবশ্যই কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টস করে জানাবেন, আর কমেন্টস করতে কিন্তু একদমই ভুলবেন না। সেই সাথে বেশি করে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ড সার্কেলদের মাঝে, যেন আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেলরা অবশ্যই উপকৃত হতে পারে। Please do share this review. তো প্রথমে আমি শুরু করছি বাইকের হেডলাইট দিয়ে। দেখেন, বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রজেকশন এলইডি হেডলাইটের মধ্যে জনপ্রিয়তার শীর্ষে কিন্তু এই বাইকটি, কারণ এটাতে আছে চারটা প্রজেকশন এলইডি হেডলাইট, আপার ডিপার সহ চমৎকার, এবং বাইকের হেডলাইটের ফেয়ারিংটা কিন্তু খুবই দুর্দান্ত। সেই সাথে বাইকের ইন্ডিকেটারও কিন্তু লাইট ব্লিম করছে, যেটা কিন্তু খুবই চমৎকার। এবং বাইকের যে হচ্ছে উইন্ডশিল্ড সেটাও কিন্তু চমৎকার। আর সামনের চাকাতে যদি আমরা যাই, সামনের চাকা কিন্তু হচ্ছে একশো দশ সেকশনের মোটা চাকা এবং দুইটা ডিস্ক থাকছে, সেই সাথে কিন্তু হচ্ছে আপনার এবিএস থাকছে এবং ইউএসডি সাসপেনশন পাচ্ছে, অর্থাৎ আপসাইড ডাউন সাসপেনশন। দেখতে পাচ্ছেন বাইকটাতে কিন্তু বিশাল একটি রেডিয়েটর আছে, আর রেডিয়েটরটা কিন্তু আসলে মনে হবে যে দুইশো পঞ্চাশ বা তিনশো পঞ্চাশ সিসির, আসলে হিউজ একটি রেডিয়েটর। আর যেটা হচ্ছে যে সামনের হেডলাইট তো দেখিয়ে দিলাম, হেডলাইটটা কিন্তু খুবই অস্থির। তো আমরা চলে আসি এই মুহূর্তে বাইকের ড্যাশবোর্ডে। তো বন্ধুরা বাইকের ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন কমপ্লিট কিন্তু ডিজিটাল ড্যাশবোর্ড, এবং এটাতে কিন্তু হ্যাজার্ড লাইটের সুইচটা এখানে রয়েছে, এখানে কিন্তু ইউএসবি রয়েছে, যেটা কিন্তু আপনার যে কোনো গ্যাজেট অ্যাকশন ক্যামেরা চার্জ করতে পারেন। এখানে কিন্তু ডেলিমিটার, ওডোমিটার, এভারেজ সবকিছু পেয়ে যাবেন। লুকিং মিররগুলো কিন্তু মনে হবে যে প্রাইভেট কারের লুকিং মিরর, একদমই কিন্তু এখান থেকে আপনি এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সেই সাথে বাইকের হ্যান্ডেলবারটা কিন্তু থ্রি পার্ট হ্যান্ডেলবার, খুবই চমৎকার। এবং এই বাইকটার সবচাইতে চমৎকার বৈশিষ্ট্য হচ্ছে বাইকটাতে কিন্তু আপনারা চারটা চাবি পাবেন, অর্থাৎ একটা ফিজিক্যাল কি যেটা কিন্তু আপনি মানি ব্যাগে রাখতে পারবেন, আর একটা হচ্ছে ফোল্ডেবল কি, এটা ফোল্ড করে রাখতে পারবেন, আপনার মোবাইলে কখনো স্কেচ পড়বে না। এবং বাইকটা কিন্তু রিমোটে স্টার্ট হয়, স্টার্ট হয়ে গেল বাইকটা কিন্তু রিমোটে স্টার্ট হয়ে গেল, অসাধারণ। চাবি কিন্তু আমার হাতে, বাইক কিন্তু স্টার্ট হয়ে গেল। আসলে এই বাইকটাতে যা যা ফিচার আছে আপনার মন প্রাণ হৃদয় কিন্তু জুড়িয়ে যাবে। আমি বাইকটা অফ করে দিব, বাইকটা কিন্তু অফ হয়ে গেল। তো তারপরে হচ্ছে বাইকটার যদি আমরা ফুয়েল ট্যাঙ্কটা দেখাই, এই বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, অর্থাৎ টোয়েন্টি লিটার্স। এবং বাইকের সিটটা দেখেন, এটা হচ্ছে জেল সিট, খুবই কমফোর্টেবল, ভেরি মাচ প্রিমিয়াম। এবং পিলিয়ন সিটটা দেখেন, পিলিয়ন সিটটা কিন্তু খুবই জোস, অর্থাৎ স্পোর্টস বাইকের পিলিয়ন সিটগুলো কিন্তু আসলে ভেরি মাচ কমফোর্টেবল হয় না, বাট এখানে কিন্তু আপনি অনায়াসে বসতে পারবেন। এবং পিছনের গ্র্যাব বিলটাও কিন্তু খুবই সুন্দর। তো সেই সাথে বাইকের এক্সজস্ট আমরা দেখাই, এক্সজস্টটা কিন্তু কার্বন ফাইবারের এক্সজস্ট এবং এসি প্রজেক্টের এক্সজস্ট, খুবই অসাধারণ। তো সামনের চাকাটা আবার একটু দেখাই, একশো দশ সেকশনের সামনের চাকা থাকছে। সেই সাথে পিছনের চাকা আমরা চলে আসি, পিছনের চাকা কিন্তু পাচ্ছেন, এই যে পিছনের চাকাতে আসি, পিছনের চাকা পাচ্ছেন কিন্তু একশো পঞ্চাশ সেকশনের চাকা, পিছনে কিন্তু দুইশো বিশ এমএম এর ডিস্ক এবং এবিএস। তাহলে বাইকটাতে টোটাল থাকছে হচ্ছে তিনটা ডিস্ক এবং দুইটা এবিএস, তো dual channel A B S, even triple disc, ভাবা যায় মানে অসাধারণ ফিচার কিন্তু এই বাইকে থাকছে। তো ভিউয়ার্স পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে আমি বলবো যে আসলে টেল ল্যাম্প বা হচ্ছে যে টার্নিং লাইট বা ইন্ডিকেটর লাইট আমরা যেটাই বলি না কেন, সেট আপের মনে হবে যে ফাইটার বা জেট বিমান, এটা কিন্তু বাংলাদেশের প্রথম। এবং ব্রেক যদি ধরি দেখেন লাইটটা কিন্তু খুবই অসাধারণ। তো মারাত্মক সুন্দর একটি সেট আপ পাচ্ছি। আর এখানে নাম্বার প্লেটের সেট আপটা বসে যাবে, এক কথায় কিন্তু খুবই প্রিমিয়াম এবং অসাধারণ। আর সবচাইতে মিলিয়ে পিছনের চাকাটাও কিন্তু খুবই মোটা, আপনি কর্নারিং করার থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই ভালোভাবে করতে পারবেন অনায়াসে। তো বন্ধুরা আমরা চারপাশ থেকে বাইকটা দেখাই, এই পাশ থেকে বাইকটা দেখাই, এই পাশ থেকেও দেখেন, এই পাশ থেকেও কিন্তু বাইকের ফেয়ারিং, এরোডাইনামিক এবং সবকিছু মিলিয়ে খুবই কিন্তু অসাধারণ। এবং এখানের মধ্যে কিন্তু বাইকের যে সামনের ইন্ডিকেটর আছে সেটাও কিন্তু সুন্দর এবং YCR ব্র্যান্ডিং করা আছে। তো আমি বলবো যে এক কথায় YCR কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড, সব দিক দিয়েই কিন্তু পারফরমেন্স চমৎকার এবং লুকিং এর দিক দিয়েও কিন্তু খুবই চমৎকার। একটা বাইকের কিন্তু চেইন খুবই ইম্পর্টেন্ট। এই বাইকটাতে পাচ্ছি আমরা গোল্ড প্লেটের চেইন এবং পিছনে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে শক আবজারটা কিন্তু থ্রি স্টেপ অ্যাডজাস্টেবল, অর্থাৎ উঁচু নিচু করা যাবে, চাইলে কিন্তু উঁচু নিচু করা যাবে। আপনার যদি শর্ট হাইট হন সেটাও কিন্তু এখান থেকে সম্ভব। এবং বাইকের যে সুইং আর্ম আছে সেখানের মধ্যেও কিন্তু কার্বন ফাইবারের কিন্তু এখানে আপনার কাভার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, অর্থাৎ অসাধারণ একটি ফিল কিন্তু পাচ্ছেন। এবং সামনের হচ্ছে চাকাতে যদি আমরা একটু যাই, সামনের চাকাটা কিন্তু ইউএসডি সাসপেনশন, পাশাপাশি ব্রেকের যে ক্যালিবারগুলো এগুলো কিন্তু খুবই পশ এবং একশো দশ সেশনের চাকা, তিনশো বিশ এমএম এর ডিস্ক তো পাচ্ছি, মাডগার্ড তো থাকছে এবং ইন্ডিকেটারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। ইনবিল্ট সেটআপে কিন্তু লেগ গার্ড পাচ্ছি, যেটা কিন্তু পরে গেলে খুবই বাইকটা হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থেকে একটু ডিফেন্স পাবে। তো আসলে YCR এমন একটি বাইক, এক কথায় বলতে গেলে কিন্তু সব দিক দিয়ে আমি বলবো যে বাংলাদেশের মধ্যে সবচাইতে সুন্দর ইউনিক একটি বাইক। তো আরেকটা ব্যাপার আমি আপনাদের মধ্যে শেয়ার করি, আমি বাইকটাতে বসি, যারা হচ্ছে যে শর্ট হাইট আছেন তারা কিন্তু স্পোর্টস বাইক চালাতে পারেন না, বাট এটা কিন্তু আপনি পাঁচ ফিট হলেও চালাতে পারবেন, পাঁচ ফিট দুই হলেও চালাতে পারবেন। এবং সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে কিন্তু এই যে বাইকটাতে বসলাম, আমার সিটিং পজিশন দেখেন, আমার পিঠ কিন্তু একদম স্ট্রেট আছে, অর্থাৎ আমাকে খুব বেশি লিন হতে হচ্ছে না, যেটা কিন্তু স্পোর্টস বাইক আমরা হচ্ছে খুব বেশি ঝুঁকতে হয়, লিন হতে হয়। এই বাইকটাতে কিন্তু খুবই স্ট্রেট হচ্ছে আপনি বসে চালাতে পারবেন এবং খুবই অনায়াসে কিন্তু রাইড করতে পারবেন। সেই দিক দিয়ে আমি বলবো যে বাইকটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড এবং আপনি লং ট্যুরের জন্য কিন্তু খুব ভালো একটি ব্যালেন্স পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ইন শর্টে আমি এই বাইকের কি ফিচারগুলো বলে দিই। বাইকটাতে থাকছে সামনে ডাবল ডিস্ক, পিছনে single disc, total triple disc এবং dual channel A B S, U S D suspension, পিছনে মনোশক সাসপেনশন, চাইলে বাইকটা আরো নিচু করা যাবে। বিশ লিটারের ফুয়েল ট্যাঙ্ক, আপনি টেকনাফ থেকে তেতুলিয়া চলে যেতে পারবেন। Full digital dashboard, three part handle bar এবং প্রিমিয়াম সেগমেন্টের একটি বাইক যেটা থাউজেন্ড পঞ্চাশ থেকে ইন্সপায়ারিং হওয়া। এবং এই বাইকটাতে কিন্তু হচ্ছে আহ যত টেকনিক্যাল ইনফরমেশনগুলো আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। আরও যদি জানতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা ফোন দিবেন। তো এই মুহূর্তে আমরা হচ্ছে কানেক্ট হব বাইকের ওনারের সাথে, তো সে কেন এই বাইকটা নিচ্ছে, কোথায় যাচ্ছে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। সেই সাথে বাইকের প্রাইস ডিটেলস তো থাকছে এবং এসএ পরিবহনের দৃশ্যগুলো কিন্তু চাইবো উপস্থাপন করতে। আমার পিছনে কিন্তু আঙ্কেল বাইকের মেমো থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু লিখছে বাইকটা পাঠানোর ব্যাপারে। তো চলুন আমরা হচ্ছে আমাদের সম্মানিত কাস্টমারের সাথে কানেক্ট হই। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা হচ্ছে বাইকের যে ওনার সবুজ ভাই, তার সাথে ইন্ট্রোডিউস হব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। আহ কোথায় থেকে বলছেন, নামটা পরিচয়টা একটু দিবেন এবং নিশ্চয়ই প্রবাসে থাকতেন, সবকিছু একটু ডিটেলস বলবেন।
জি, আমি কুয়েতে থাকি আর কি, তো বাংলাদেশে লক্ষ্মীপুর রায়পুরে আছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তো হচ্ছে YCR নিচ্ছেন এবং এই আপনার স্বপ্নের বাইকটা এখন কুরিয়ার করে পাঠাবো। তো ফাইনালি হচ্ছে যে YCR এর প্রতি এত ভালোবাসা এবং প্রিন্স ওয়ার্ল্ডস এর প্রতি ভালোবাসা, প্রিন্স ওয়ার্ল্ডস এর ভিডিও দেখেন, তো YCRটা কেন নিচ্ছেন একটু যদি সবার উদ্দেশ্যে একটু বলতেন।
ওয়াইসিটা নিচ্ছি আসলে ওটার আপনার হাইট একটু মানে পাঁচ ফুট তিন পাঁচ
হুম হুম
সবাই চালাইতে পারে আর কি।
আচ্ছা
আর পিছনের সাইডটা আর কি একটু মোটামুটি ডিফিকাল্ট, অন্যান্য ইয়ে থেকে এটা একটু ডিফিকাল্ট, এর জন্য আর কি।
আচ্ছা, তো যার কারণে হচ্ছে আপনি ওয়াইসিআরটা নিচ্ছেন, রাইট?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আপনি হচ্ছে যেরকমটা প্রত্যাশাটা করেছিলেন সে প্রত্যাশিতভাবে তো ইনশাল্লাহ আমরা দিতে পেরেছি এবং ডিসকাউন্ট থেকে শুরু করে সবকিছু তো করে দিতে পেরেছি, রাইট?
জি জি।
আচ্ছা, তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বা যারা বাইক কিনবে হচ্ছে অনলাইনে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে প্রিন্স ভাইয়ের তুলনা হয় না, প্রিন্স ভাই অনেকদিন যাবৎ ব্যবসা করে আসছে, তো সবাই একটা আস্থাভাজন জায়গা এটা, এই কারণে
ইনশাল্লাহ বাংলাদেশের বাংলাদেশের সবাই তো বাইক নিতে পারবে, রাইট?
আসবেন আর কি এখানে। জি জি।
আচ্ছা, তো আমি কিন্তু আপনার বাইকের উপরে বসলাম। আর এই বাইকটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আমি বলি, এই বাইকটাতে হচ্ছে লিন হতে হয় না, ঝুঁকতে হয় না, তো লুকসটা কিন্তু খুবই অসাধারণ। আর আশা করি সবুজ ভাই ইনশাল্লাহ লক্ষ্মীপুর রায়পুরের রাস্তা কাঁপাবে, তাই নয় কি ভাইয়া?
জি জি।
Thank you, thank you so much. তো বাইকের সাথে কিন্তু কিছু গিফট আছে, আমরা একটু দেখিয়ে দেই। আঙ্কেল একটু নিয়ে আসবেন। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বাইকের সাথে বরাবর কাস্টমার আসলে তাকে সরাসরি গিফট দেবে, ভাইয়াকে অনলাইনে দিচ্ছে। এই হচ্ছে আপনার ডেলিভারি চালান, এবং বাইকের সাথে আমরা যে একটা প্রাইমারি হেলমেট গিফট করি সেটা হচ্ছে গিফটের হেলমেট, এবং আপনার জন্য একটা প্রিমিয়াম একটি ডাস্ট কাভার বা বডি কাভার, বাইকটা ডেকে রাখবেন, আশা করি ভালো লাগবে। এগুলো হচ্ছে আমাদের শোরুমের পক্ষ থেকে, প্রিন্স ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনার জন্য সামান্য গিফট। তো ভাইয়া কেমন লাগছে গিফট পেয়ে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে তাই না? তো আশা করি ইনশাল্লাহ রায়পুরের রাস্তা কাঁপাবেন এবং আপনার যাত্রা সফল হোক সেই প্রত্যাশা ব্যক্ত করছি। যারা প্রবাসী আছে, আপনি যেহেতু প্রবাসী, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে প্রিন্স ভাই এমন একটা মানুষ, মানে আস্থার ভাজন আর কি, সবাই এখানে আসবেন আর এখানে যাচাই বাছাই করে এখান থেকে নেবেন
ইনশাল্লাহ তো সবাই নিতে পারবে নিঃসন্দেহে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে আমরা আবারও কানেক্ট হবো, আবারও একটু পরে ফোন দিব ইনশাল্লাহ, কানেক্ট হবো।
জি জি, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। জি ভাইয়া, জি, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার শুনলেন হচ্ছে আমাদের সম্মানিত কাস্টমারের ডিটেলস। তো প্রিন্স ওয়ার্ল্ডসে যারা কাস্টমার হয়ে আসে তারা কিন্তু বাই হয়ে যায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তো বাইকটা কিন্তু পাঠাবো এখনই এসে পরিবহনে। তাছাড়া আপনারা যদি অন্য কালার নিতে চান, আমাদের কাছে কিন্তু রেড ওয়াইন কালার আছে, যেটা কিন্তু খুবই চমৎকার। সেই সাথে কিন্তু আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে। ব্ল্যাকের প্রতি যাদের ভালোবাসা বা ফ্যাসিনেশন, সেটাও কিন্তু দিতে পারবো। তো আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মগবাজার চৌরাস্তা, যেটা যেখানে আমরা অবস্থান করছি রাজ্জাক প্লাজার বিপরীত পাশে। আমাদের আরেকটা শোরুম রয়েছে মগবাজার ওয়্যারলেস আড়ংয়ের বিপরীত পাশে। তো যে যেখান থেকে আসবেন সরাসরি শোরুমে আসতে পারেন, আর যদি আসতে না চান আমরা কিন্তু ঠিক কুরিয়ার করে বা পার্সোনাল পিক আপ করে আপনার গন্তব্যস্থানে অত্যন্ত যত্ন সহকারে বাইক পৌঁছে দিতে পারবো। আপনারা ইনশাল্লাহ ঘরে থেকেও নিশ্চিতে বাইক নিতে পারবেন। আর এই মুহূর্তে আমার সাথে আছে কিন্তু আমাদের Mahmudul Hasan uncle, senior manager. তো আপনাদের উদ্দেশ্যে করে তার মূল্যবান একটু বক্তব্য শুনবো।
আমি প্রথমে আহ্বান জানাবো প্রিন্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে, আপনারা যারা আমাদের ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, আমাদের এক্সক্লুসিভ কালেকশনগুলি স্বচক্ষে দেখে যাবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, কোনো গাড়ি কিন্তু কমতি নাই ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা বাইরে আছেন ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন এবং বুকিং করে ফেলবেন। আমাদের বিশাল ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্ট সুযোগটা গ্রহণ করবেন। আর আপনারা জানেন আমরা বাংলাদেশের প্রতিটি ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি দিয়ে থাকি বাইক। আপনি যেভাবে চাইবেন এসে পরিবহনের মাধ্যমে অথবা আপনি যদি পিক আপের মাধ্যমে চান পিক আপের মাধ্যমে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। নামমাত্র একটা টাকায় বুকিং করবেন, অনলি টেন থাউজেন্ড টাকা। আপনার গাড়ি আমরা পৌঁছে দেবো আপনার আঙ্গিনায়, হাতে বুঝে পেয়ে বাকি টাকা পরিশোধ করতে পারবেন। একমাত্র বাংলাদেশে কিন্তু প্রিন্স ওয়ার্ল্ড এই সুযোগটা দিচ্ছে। অতএব আপনারা আমন্ত্রিত, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন। Thank you.
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে কী টাইপের রিভিউ দেখতে চাচ্ছেন সেটাও কমেন্টস করতে ভুলবেন না। ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রিভিউতে। আর এখন পর্যন্ত যারা প্রিন্স ওয়ার্ল্ডের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেওয়ার আহ্বান জানাচ্ছি। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল জন্য অবশ্যই উপকৃত হয়। আর বাইকটির প্রাইস কত? চার লক্ষ দশ হাজার টাকা। সেখান থেকে আমাদের অফিসিয়ালি ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, অর্থাৎ তিন লক্ষ আশি হাজার টাকা এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে আগুন স্পোর্টস বাইকটি পাবেন, যেটা সবচেয়ে প্রিমিয়াম। যদি আপনি বুকিং করেন তাহলে কিন্তু এই বাইকটাতে আরও দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অর্থাৎ সর্বমোট চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। সেই সাথে আকর্ষণীয় গিফটগুলো তো থাকছে। তো আর দেরি কেন, এখনই বুকিং করে স্বপ্নের বাইকটা হোক প্রিন্স ওয়ার্ল্ডস থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।